নিয়ে নিলে ভালো হতো।
বাতাসটা আসছে, ঠিক আছে।
ধরুন ধরুন ধরুন।
লেগে যাবে।
ও
কাঠিটা একটু ইয়া করুন।
2024 ঋক যোগ ন্যাচারোপ্যাথি অ্যান্ড যোগা যে আমাদের 1 ইয়ারের সার্টিফিকেট কোর্স যা উদ্বোধন হচ্ছে আজকে ক্লাসের, তার উদ্বোধন করছেন আমাদের খাতড়া থেকে আগত যোগ শিক্ষক পরেশ গিরি এবং মাননীয় ডাক্তার ডাক্তার শ্যামল কুমার দে এবং উপস্থিত ছিলেন একজন ডাক্তারবাবু বাগবাবু আছেন?
রেডি করুন। না।
ও তিনি, আচ্ছা, তাদের হাত দিয়ে আজকে শুভারম্ভ হচ্ছে এবং স্টুডেন্টরা পাশে আছেন।